কলকাতায় ফের করোনা আতঙ্ক, এক সপ্তাহে আক্রান্ত পাঁচ। কলকাতার বুকে মাথাচাড়া দিচ্ছে মারণ ভাইরাস। গত এক সপ্তাহে পাঁচজনের দেহে কোভিড ভাইরাস মিলেছে। ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে কয়েকজনকে। গত কয়েকদিন ধরেই মহারাষ্ট্রে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। তার মধ্যেই কলকাতা শহরে নতুন করে কোভিড আতঙ্ক ছড়াচ্ছে। বাংলায় ফের আতঙ্ক ছড়াচ্ছে করোনা। বিশেষ করে কলকাতার বুকে মাথাচাড়া দিচ্ছে মারণ ভাইরাস। জানা গেছে, গত এক সপ্তাহে কলকাতার পাঁচজনের দেহে মারণ ভাইরাসের সন্ধান মিলেছে। তার মধ্যে দুজন একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। বাকিরা কোভিড পজিটিভ হলেও তারা নিজেদের বাড়িতে ফিরে গিয়েছেন। তবে শহর জুড়ে বাড়ছে ভাইরাল ইনফেকশন, পাল্লা দিয়ে বাড়ছে শহরবাসীর উদ্বেগও। গত কয়েকদিনে দেশ জুড়েই করোনা আক্রান্তের সংখ্যাও বেড়েছে, প্রায় একশো ছুঁয়ে ফেলেছে মহারাষ্ট্রে কোভিড আক্রান্তের সংখ্যা। চিকিৎসকের মতে ছড়িয়ে পড়ছে কোভিড ভাইরাসের নয়া variant K P point two. Omicron প্রজাতিরই একটি শাখা হিসেবে ধরা যেতে পারে এই নয়া ভেরিয়েন্টকে। পুনে এবং থানেতে বেড়েছে কোভিড আক্রান্তের সংখ্যা। বিশেষজ্ঞদের মতে দু হাজার কুড়ি সালের মতোই গরম বাড়লে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়বে, তবে আগের মতো মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। করোনার পাশাপাশি আতঙ্ক বাড়ছে স্ক্রাব টাইফাস নিয়েও। কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়ার গ্রামীণ এলাকায় বাড়ছে স্ক্রাব টাইফাসের দাপট। গত তিন মাসে দক্ষিণ চব্বিশ পরগনায় গড়ে একশো জন আক্রান্ত হয়েছেন স্ক্রাব টাইফাসে। স্বাস্থ্য ভবনের তথ্য বলছে, রাজ্যে গত তিন মাসে অন্তত পাঁচশো জনের বেশি আক্রান্ত হয়েছেন। সব মিলিয়ে গরমের পাশাপাশি সমস্যা বাড়াচ্ছে একাধিক রোগও। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।